ইমামের শব্দ গল্প চলভাষী গল্পের দরিয়ায় সালামু আলাইকুম আমি ইমাম আপনারা শুনছেন ইমামের শব্দ গল্প ইমামের শব্দ গল্পে আপনারা আজকে শুনবেন সত্যজিৎ রায়ের লিখিত কাকতাড়োয়া গল্পটি পাঠ করা হচ্ছে বাংলাদেশ শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের আনন্দ পাঠ অষ্টম শ্রেণীর বই থেকে গল্পটি শুধুমাত্র আমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের পাঠ জন্য করা হচ্ছে হচ্ছে শুরু কাকতারোয়া মৃগাঙ্গবাবুর সন্দেহটা যে অমূলক নয় সেটা প্রমাণ হল পানগড়ের কাছাকাছি এসে গাড়ির পেট্রোল ফুলিয়ে গেল পেট্রোলের ইন্ডিকেটরটা কিছু কাল থেকেই গোলমাল করছে সেই কথা আজও বেরোবার মুখে ড্রাইভার সুধীরকে বলেছেন কিন্তু সুধীর গা করেনি আসলে কাঁটা যা বলছিল তার চেয়ে কম পেট্রোল ছিল ট্যাঙ্কে এখন কি হবে জিজ্ঞেস করলেন মৃগাঙ্গবাবু আমি পানাগড় চলে যাচ্ছি বলল সুধীর সেখান থেকে তেল নিয়ে আসবো পানাগড় এখান থেকে কত দূর মাইল টিনে হবে তার মানে তো দু আড়াই ঘন্টা শুধু তোমার হলো এখন আমার অবস্থাটা কি হবে ভেবে দেখেছ মৃগাঙ্গ বাবু ঠান্ডা মেজাজের মানুষ কিন্তু আড়াই ঘন্টা খোলা মাঠের মধ্যে একা দাঁড়িয়ে বসে থাকতে হবে জেনে মেজাজটা খিটখিটে হয়ে গিয়েছিল তাহলে আর দেরি করো না বেরিয়ে পড়ো আটটার মধ্যে কলকাতা ফিরতে পারবে তো এখন সাড়ে তিনটে তা পারবো বাবু এই আর ভবিষ্যতে এমন ভুলটি কখনো লং জার্নিতে এসব রিস্কের মধ্যে যাওয়া কখনোই উচিত নয় সুধীর টাকা নিয়ে চলে গেল পানাগড়ের অভিমুখে মৃগাঙ্গ শেখর মুখোপাধ্যায় খ্যাতনামা জনপ্রিয় সাহিত্যিক দুর্গাপুরের একটি ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠানে তাকে ডাকা হয়েছিল মানপত্র দেওয়া হবে বলে ট্রেনে রিজার্ভেশন পাওয়া যায়নি তাই মোটরের যাত্রা সকালে চা খেয়ে বেরিয়েছেন আর ফেরার পথে এই দুর্ভোগ মৃগাঙ্গবাবু কুসংস্কারে বিশ্বাস করেন না আজিতে দিনকাল দেখে যাত্রা করাটা তার মতে কুসংস্কার কিন্তু আজ পাঁজিদের যাত্রা নিষিদ্ধ বললে তিনি অবাক হবেন না আপাতত গাড়ি থেকে নেমে আর ভেঙে তিনি তার চারদিকটা ঘুরে দেখে নিলেন মাঘ মাস ক্ষেত থেকে ধান কাটা হয়ে গেছে চারদিক ধু করছে মাঠ দূরে বেশ দূরে একটিমাত্র কুড়ে ঘর একটি তেঁতুল গাছের পাশে দাঁড়িয়ে আছে এছাড়া বসতির কোনো চিহ্ন নেই আরো দূরে রয়েছে সারি তাল গাছ আর সবকিছুর পেছনে জমাট বাধা বন এই হলো রাস্তার একদিক অর্থাৎ পূব দিকের দৃশ্য পশ্চিমেও বিশেষ পার্থক্য নেই রাস্তা থেকে চল্লিশ পঞ্চাশ হাত দূরে একটা পুকুর রয়েছে তাতে জল বিশেষ নেই গাছপালা যা আছে তা তুই একটা বাবলা ছাড়া সবই দূরে এদিকেও দুটি কুড়ে ঘর রয়েছে কিন্তু মানুষের কোনো চিহ্ন নেই আকাশে উত্তরে মেঘ দেখা গেলেও এদিকে রোদ মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে একটা কাকতাড়ুয়া শীতকাল হলেও রোদের তেজ আছে বেশ তাই মৃগাঙ্গ বাবু গাড়িতে ফিরে এলেন তার ব্যাগ থেকে একটা গোয়েন্দা কাহিনী বের করে পড়তে আরম্ভ করলেন এর মধ্যে দুটো অ্যাম্বাসেডর আর একটা লরি গেছে তার পাশ দিয়ে তার মধ্যে একটা কলকাতার দিকে কিন্তু কিন্তু কেউ তার অবস্থা জিজ্ঞাসা করার জন্য থামেনি মৃগাঙ্গবাবু বাবু মনে মনে বললেন বাঙালিরা এ ব্যাপারে বড় স্বার্থপর হয় নিজের অসুবিধা করে পরের উপকার করাটা তাদের কুণ্ঠিতে লেখে না তিনি এদের মতোই ব্যবহার করতেন হয়তো তাই তো বাঙালি লেখক হিসেবে তার খ্যাতি আছে ঠিকই কিন্তু তাতে তার মজ্জাগত দোষগুলোর কোনো সংস্কার হয়নি উত্তরের মেঘটা অপ্রত্যাশিত ভাবে দ্রুত এগিয়ে এসে সূর্যটাকে ঢেকে ফেলেছে সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা হাওয়া বাবু ব্যাগ থেকে পুরো বের করে নিলেন এদিকে সূর্য নিচের দিকে নেমে এসেছে পাঁচটার মধ্যে অস্ত যাবে তখন ঠান্ডা লাগবে কি মুশকিলে ফেললো তাকে সুধীর মৃগাঙ্কবাবু দেখলেন যে বয়ে মন দিতে পারছেন না তার চেয়ে নতুন গল্পের প্লট ভাবলে কেমন হয় ভারত পত্রিকায় তার কাছে একটা গল্প চেয়েছে সেটা এখনো লেখা হয়নি একটা প্লটের খানিকটা মাথায় এসেছে এই বাবু নোটবুক বার করে কয়েকটা পয়েন্ট লিখে ফেললেন না গাড়িতে বসে আর ভালো লাগে না খাতা বন্ধ করে আবার বাইরে এসে দাঁড়ালেন বাবু তারপর কয়েক পা সামনে গিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এদিক ওদিক দেখে তার মনে হলো বিশ্ব চড়াচরে তিনি একা এমন একা তিনি করেননি না ঠিক একা নয় একটা নকল মানুষ আছে কিছু দূরে দাঁড়িয়ে ওই কাকতাড়োয়া মাঠের মধ্যে এক জায়গায় কি যেন একটা শীতের ফসল রয়েছে একটা খেতে তারই মাঝখানে দাঁড়িয়ে আছে একটা খাড়া মাটিতে পড়তা তার সঙ্গে আড়াড়ি ভাবে একটা বাঁশ ছড়ানো হাতের মতো দুদিকে বেরিয়ে আছে এই হাত দুটো লাগানো রয়েছে একটা ছেঁড়া জামার দুটো আস্তিনের মধ্য দিয়ে খাড়া বাঁশটার মাথায় রয়েছে একটা উপর করা মাটির হাড়ি দূর থেকে বোঝা যায় না কিন্তু বাবু অনুমান করলেন সেই হাড়ির রং কালো আর তার উপর সাদা রং দিয়ে আঁকা রয়েছে ডেবা ডেবা চোখমুখ আশ্চর্য এই জিনিসটা পাখিরা আসল মানুষ ভাবে ভুল করে আর তার বইয়ে খেতে এসে উৎপাদ করে না পাখিদের বুদ্ধি কি এতই কম বকুল তো ভুল করে না তারা মানুষের গন্ধ পায় কাক চড়ুই কি তাহলে সে গন্ধ পায় না মেঘের মধ্যে একটা ফাটল দিয়ে রোধ এসে পড়ল কাকতাড়ুয়াটার গায়ে বাবু লক্ষ্য করলেন যে যে জামাটা কাকতাড়ুয়ার গায়ে পড়ানো হয়েছে সেটা একটা সিটের শার্ট কার কথা মনে পড়ল ওই ছেঁড়া লাল কালো সিটের শার্টটা দেখে মৃগাঙ্কবাবু অনেক চেষ্টা করেও মনে করতে পারলেন না তবে কোনো একজনকে তিনি ওরকম একটা শার্ট পরতে দেখেছেন বেশ কিছুকাল লাগে আগে আশ্চর্য একটি নকল প্রাণী ছাড়ার কোনো প্রাণী নেই বাবু আর ওই কাকতাড়া এই সময়টা খেতে কাজ হয় না বলে গ্রামের মাঠে ঘাটে লোকজন কম দেখা যায় ঠিকই কিন্তু এরকম নির্জনতা বাবুর অভিজ্ঞতাই এই প্রথম মৃগাঙ্ক বাবু ঘড়ি দেখলেন চারটা কুড়ি সঙ্গে ফ্লাস্কে চা রয়েছে সেটার সদ্ব্যবহার করা যেতে পারে গাড়িতে ফিরে এসে ফ্লাস্ক খুলে ঢাকনায় চা ঢেলে খেলেন মৃগাঙ্ক বাবু শরীরটা একটু গরম হল কালো মেঘের মধ্যে ফাঁক দিয়ে সূর্যটাকে একবার দেখা গেল কাকটারুয়াটার গায়ে পড়ছে লালচে রোদ সূর্য দূরের তালগাছটার মাথার কাছে এসেছে আর মিনিট পাঁচেকেই অস্ত যাবে আর একটা অ্যাম্বাসেডার মৃগাঙ্কবাবুর গাড়ির পাশ দিয়ে বেরিয়ে গেল মৃগাঙ্কবাবু আর একটু ঢেলে খেয়ে আবার গাড়ি থেকে নামলেন সুধীরে আসতে এখনো ঘণ্টাখানেক দেরি কি করা যায় পশ্চিমের আকাশ এখন লাল সেদিক থেকে মেঘ সরে এসেছে চ্যাপটা লাল সূর্যটা দেখতে দেখতে দিগন্তের আড়ালে চলে গেল এবার ঝপ করে অন্ধকার নামবে অন্ধকারুয়া কেন জানি প্রিয়াঙ্কুবাবু অনুভব করছেন প্রতি মুহূর্তেই ওই নকল মানুষটা তাঁকে বেশি করে আকর্ষণ করছে সেটার দিকে চেয়ে থাকতে থাকতে মৃগাঙ্ক বাবু কতগুলো জিনিস লক্ষ্য করে একটা করলেন সামান্য পরিবর্তন হয়েছে কি হাত দুটো কি নিচের দিকে নেমে এসেছে খানিকটা দাঁড়ানোর ভঙ্গিটা কি একটু জ্যান্ত মানুষের মতো খাড়া বাঁশটার পাশে কি আর একটা বাঁশ দেখা যাচ্ছে দ্রুহী বাস না ঠ্যাং মাথার হাড়িটা একটু ছোট মনে হচ্ছে না তিনি কি এই দেবান্তরের মাঠে একা দাঁড়িয়ে থাকতে থাকতে চোখে ভুল দেখছেন কাক্তার কখনো জ্যান্ত হয়ে ওঠে কখনোই না কিন্তু মৃগাঙ্কবাবুর দৃষ্টি আবার কাঁকড়া রটার দিকে গেল কোনো সন্দেহ নেই সেটা জায়গা বদল করেছে সেটা ঘুরে দাঁড়িয়ে তার দিকে খানিকটা এগিয়ে এসেছে এসেছে না আসছে কিন্তু দু পায়ে চলা হাড়ির বদলে একটা মানুষের মাথা গায়ে এখনো সেই সিটের শার্ট আর তার সঙ্গে মালকোচা দিয়ে পড়া খাটো ময়লা ধুতি বাবু বাবুর সমস্ত শরীরের মধ্য দিয়ে একটা শিহরণ খেলে কাক্তারুয়া মানুষের গলায় ডেকে উঠেছে এবং তার এ গলা চেনা এ হলো তার এককালের গৃহকর্মী অভিরামের গলা এদিকেই তো ছিল অভিরামের দেশ একবার তাকে জিজ্ঞেস করেছিলেন মৃগাঙ্ক বাবু অভিরাম বলেছিল সে থাকে মানকড়ের পাশের গায়ে মানগড় মৃগাঙ্কু বাবু চরম ভয়ে গাড়ির সঙ্গে চরমে দাঁড়ালেন অভিরামে গিয়ে এসেছে তার দিকে আর মাত্র দশ বছ দূরে আমি চিনতে পারছেন বাবু মনে যতটা সাহস আছে সবটুকু একত্র করে মৃগাঙ্ক বাবু প্রশ্নটা করলেন তুমি অভিরাম না একদিন পরেও আপনি চিনেছেন বাবু মানুষেরই মতো দেখাচ্ছে অভিরামকে তাই বোধহয় মৃগাঙ্ক বাবু সাহস পেলেন বললেন তোমাকে চিনেছি তোমার জামা দেখে এ জামা তো আমি তোমাকে কিনে দিয়েছিলাম হ্যাঁ বাবু আপনি দিয়েছিলেন আপনি আমার জন্য অনেক করেছেন কিন্তু শেষে এমন হলো কেন বাবু আমি তো কোনো দোষ করিনি আপনারা আমার কথা বিশ্বাস করলেন না কেন মৃগাঙ্ক বাবুর মনে পড়ল তিন বছর আগের ঘটনা অভিরাম ছিল বাবুদের বিশ বছরের পুরনো গৃহকর্মী শেষে একদিন অভিরামের ভীমলতি ধরে সে বাবুর বিয়েতে পাওয়া সোনার ঘড়িটা চুরি করে বসে সুযোগ সুবিধা দুই ছিল অভিরামের অভিরাম নিজে অবশ্য অস্বীকার করে কিন্তু মৃগঙ্কবাবুর বাবা ওঝা ডাকিয়ে কুলোতে চাল ছুঁড়ে মেরে প্রমাণ করিয়ে দেন যে অভিরামী চোর ফলে অভিরামকে ছাড়িয়ে দেওয়া হয় অভিরাম বলল আপনাদের ওখান থেকে চলে আসার পর আমার কি হলো জানেন আর আমি চাকরি বাকরি করিনি কারণ আমার কঠিন ব্যায়াম হয় উদুরি টাকা পয়সা নাও না ওষুধ না পথি সেই ব্যারামই আমার শেষ ব্যারাম আমার এই জামাটা সেলের রেখে দেয় সে নিজে কিছুদিন পরে তারপর সেটা ছিঁড়ে যায় তখন সেটা কাকদারোয়ার পোশাক হয় আমি হয়ে যাই সেই কাকদারোয়া কেন জানেন আমি জানতাম একদিন না একদিন আপনার সঙ্গে আবার দেখা হবে আমার প্রাণটা ছটফট করেছিল হ্যাঁ মৃত লোকেরও প্রাণ থাকে আমি মরে গিয়ে যা জেনেছি সেটা আপনাকে বলতে চাইছিলাম সেটা কি অবিরাম বাড়ি ফিরে গিয়ে আপনার আলমারির পেছনের দিকটাই খোঁজ করবেন সেখানেই আপনার ঘড়িটা পড়ে আছে এই তিন বছর আপনার নতুন চাকর ভালো করে ঝাড়ু দেয় না তাই সে দেখতে পায়নি এই ঘড়ি পেরে পরে আপনি জানবেন অভিরাম কত দোষ করেনি অভিরামকে আর ভালো করে দেখা যায় না সন্ধ্যা নেমে এসেছে মৃগাঙ্ক বাবু শুনলেন অভিরাম বলছে এতকার পরে নিশ্চিন্ত হলাম বাবু আমি আসি আমি আসি মৃগাঙ্কবাবু চোখের সামনে থেকে অভিরামে অদৃশ্য হয়ে গেল বাবু সুধীরের গলায় মৃগাঙ্কবাবুর ঘুমটা ভেঙে গেল গল্পের প্লট ফাঁদতে ফাঁদতে কলম হাতে গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিলেন তিনি ঘুম ভাঙতেই তার দৃষ্টি চলে গেল পশ্চিমের মাথরের দিকে কাক্তার ওয়াটা যেমন ছিল তেমনই দাঁড়িয়ে আছে বাড়িতে এসে আলমারির তলায় খুঁজতেই ঘড়িটা বেরিয়ে পড়ল মৃগাঙ্কবাবু স্থির করলেন ভবিষ্যতে আর কিছু গেলেও ওঝার সাহায্য আর কখনো নেবেন না এরই মাধ্যমে আমার গল্পটি শেষ হল এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন সত্যজিৎ রায়ের লিখিত কাক্তারুয়া আপনাদের সাথে কণ্ঠে ছিলাম আমি ইমাম হোসেন আপনারা শুনছিলেন ইমামের শব্দ গল্প খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং অবশ্যই ইমামের শব্দ সাথেই থাকবেন আল্লাহ হাফেজ